চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা দুই ম্যাচ হেরে বিদায় ঘণ্টা বেজেছে বাংলাদেশের। দুই সিনিয়র মুশফিক ও মাহমুদুল্লাহর পারফরম্যান্স একটু বেশি হতাশার। অধিনায়ক নাজমুল শান্তকে যেমন এই দুজনকে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, তেমনি বিশ্লেষকদের দিয়েছে সমালোচনার খোরাক।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে খুব বেশি উচ্চাশা ছিল না। ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের গ্রুপে আন্ডারডগ টাইগাররা। কিন্তু প্রথম দুই ম্যাচে বাংলাদেশের অ্যাপ্রোচ নতুন আশঙ্কার জন্ম দিয়েছে। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো কিছুই ঠিকঠাক হয়নি। যে মুশফিক রিয়াদের অভিজ্ঞতা দলের শক্তি হওয়ার কথা, তারাই এখন যেন দলের বোঝা। উনচল্লিশ বছর এক মাসের মাহমুদউল্লাহ আইসিসির ইভেন্টে বয়স্ক খেলোয়াড়ের রেকর্ডও গড়েছেন। দেশের জার্সিতে দেড় যুগ পার করেছেন মুশফিক রিয়াদ দুজনেই। বাংলাদেশের হয়ে অনেক অর্জন আছে তাদের, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ম্যাচে মুশফিকের স্কোর শূন্য আর দুই। এক ম্যাচ খেলা রিয়াদ করেছেন চার রান। বয়সের কাছে হার মানার সময় বোধহয় চলেই এলো।
Another one goes. This time it's uh, Mahmudullah.
Chopping and changing.
Champions ট্রফিতে কমেন্টেটর হিসেবে কাজ করা ভারতের সাবেক cricketer Dinesh কার্তিকও প্রশ্ন তুলেছেন এ দুজনের দায়িত্ববোধ নিয়ে।
Give them time to grow as players. They have some decent their cricket, I would say yes. I think they need to move on, give youngsters, give them time to grow as players. They have some decent talent.
আমার মনে হয় কোনো এক সময় তরুণদের জন্য জায়গা ছাড়তে হবে।
They need to find a way to get Tanzid to fire through the middle a lot more.
দলের স্থিতিশীলতার জন্য এটা প্রয়োজন।
Tawhid looks some decent talent.
প্রথম দিকে দল হয়তো স্ট্রাগল করবে, তবে শেষ পর্যন্ত সেটাই ভালো হবে।
They need to find a way to get Tanzid to fire through the middle a lot more. Tawhid looks a good player.
বড় পরিসরে ভাবতে হবে বাংলাদেশকে।
Jakir Ali looks a very decent player. So they've got some talents.
নিষ্প্রভ মুশফিক রিয়াদ নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় অধিনায়ক নাজমুল শান্তকেও।
দুইজন সিনিয়র প্লেয়ারকে আলাদাভাবে দেখতে চাই না। আমার মনে হয় পুরো টিম হিসেবে আমরা ম্যাচটা ভালো খেলি নাই। অবশ্যই সিনিয়র প্লেয়ার দেখে তার কাছ থেকে এক্সপেকটেশন অনেক বেশি থাকবে এরকম না। অ্যাজ এ ব্যাটিং, পুরা ব্যাটিং গ্রুপ আমরা ভালো করি নাই।
যে কোনো বৈশ্বিক আসরের পর বিভিন্ন দলের সিনিয়র তারকারা অবসরের ঘোষণা দেন। মুশফিক রিয়াদ কি আরও সময় নেবেন?
Cups were here. Prepare them well, they plan well. Two wins.
Farida Bakhtiyara, Independent news.
They're into the semis.